হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা অরিজিনাল বর্তমান সময়ের নিউ টপ কভারের অরিজিনাল ইলং ব্যাটারি নিতে চান, চেয়ারম্যানের ছবি সহ, এই যে দেখেন অরিজিনাল ইলং, এই চেয়ারম্যানের ছবি থাকবে। বাজারে অনেক ধরনের লিথিয়াম, অনেক ধরনের ইলং ব্যাটারি আছে, কিন্তু এটা নিউ টপ কভার। আপনারা এরকম টপ কভার দিয়ে দেখবেন এটা অরিজিনাল, হ্যাঁ। আর এছাড়া সব কপি। আর অরিজিনাল ইলং ব্যাটারির মাঝে সীসার মাঝে এরকম ইলং কোম্পানির লোগো থাকবে, ঠিক আছে, ইলং চায়না লোগো থাকবে। আর মুখকাঠি আসলে এরকম থাকবে, হ্যাঁ, এরকম থাকবে। তো আপনারা যারা নিতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ দেখেন আমাদের এখানে অনেক ধরনের ব্যাটারি অ্যাভেলেবেল রয়েছে, অরিজিনাল চায়না গাড়ি আছে। আর এখানে দেখেন লিথিয়াম ব্যাটারি, এই যে দেখেন লিথিয়াম ব্যাটারি। আর এই যে দেখেন ইলং কোম্পানির নিউ এনার্জি, এটাও কিন্তু এরকম। আর এখানেও দেখেন এই যে ইলং, ইলংয়ের মাঝে দুইটা, একটা হলো চেয়ারম্যান, এটা চেয়ারম্যানের ছবি মানে সাদা কালার, আর এটা হলো কালো কালার, হ্যাঁ, এটা যে এরকম, বুঝছেন। তো আপনারা যারা নিতে চান পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে নিতে গেলে আপনারা নিতে পারবেন মাত্র তেরো হাজার তিনশো টাকা পার পিস, হ্যাঁ।